যে কোনো এবাদতরে তার নির্দিষ্ট সময়ের মধ্যে করার নাম আদায়। যে কোনো এবাদতরে তার নির্দিষ্ট সময়ের মধ্যে করার নাম আদায়। কিতা কইছে হোসাইন? আদায়। যে কোনো এবাদতরে তার নির্দিষ্ট সময়ের মধ্যে করার নাম আদায়। আর কোনো ফরজ কিবা তো ওয়াজিব রে তার নির্দিষ্ট সময় যাওয়ার বাদে পড়ার নাম কজা। যে কোনো ফরজ কিবা তো ওয়াজিব রে তার নির্দিষ্ট সময় যাওয়ার বাদে পড়ার নাম কজা। এখন আদায় তো আর কিতা মাসলা, আদায় তো জেলা আদায় করো নোলা। কজা মনে করো ফজরের নমাজের কজার সিস্টেম, কোনো মানুষের যদি ফজরের নমাজ কজা হয়, ফজরের নমাজ যদি কজা হয় তাহলে এগুন ফড়াইবার নিয়ম হইল যেদিন ফজরের নমাজ কজা হইব এদিন জাওয়ালর আগে, জাওয়াল মানে সূর্য ঠিক মাথার উপরে আওয়া, সূর্য ঠিক মাথার উপরে আওয়ার আগে আগে যদি কেউ ফজরের নমাজ পড়ে তে সুন্নতরও কজা পড়িত, ফরজরও কজা পড়িত। বুঝা গেছে নি? আর সূর্য ঠিক মাথার উপরে তাকিয়া তুরা পশ্চিমেদি গেল গিয়া, তাহলে তার শুধুমাত্র শুধুমাত্র ফরজর কজা পড়িব, সুন্নতর কজা পড়া লাগতো না। বুঝা গেছে নি? সূর্য ঠিক মাথার উপরে আওয়া কিলা, সকল সময় সূর্য ঠিক মাথার উপরে আয় না। সূর্য কোনো সময় দেখবা তুমি অনু বা সূর্য কিন্তু হো দাঁড়ে দিকে গেছে, হো দাঁড়ে দিকে সূর্য ইগু যার। তো ইগু চিনবার সিস্টেম হইল সূর্য ঠিক মাথার উপরে আওয়ার চিনবার নিয়ম হইল গিয়া, কোনো একটা বস্তু মনে করো কোনো আছে, ও ফাইজনুগো না আছে, যখন সূর্য ফুবেদি উঠিব তখন তার ছায়াগুলো লম্বা থাকবো আর ফৈসমেদি থাকবো। যখন সূর্য ফুবেদি উঠিব তখন ফাইজনিগুর ছায়া কত কুম্বাদি থাকবো, ফৈসমেদি থাকবো আর লম্বা থাকবো। সূর্য ফৈসমে থেকে উঠিয়া যখন যত উপরে দিয়ে যাইব তখন এগুর ছায়া এগু বাট্টি হইব না লম্বা লম্বা রইব, বাট্টি হইব। সূর্য যত উপরে দিয়ে উঠব তখন ফাইজনিগুর ছায়া কিতে হইব, বাট্টি হইব। এক সময় বাট্টি হইতে হইতে মনে করো এগু সূর্য এগু ও সাইডে দি যার, ও সাইডে যার নানি, ও সাইডে দি যার। এক সময় আইছে সূর্য এগু যত বাদি আইছে অন আইছে, এগুর ছায়া এগু কিতা হইছে বাট্টি হইতে হইতে অন আইয়া আজি গেছে আর ছায়াটা হবাদি গেছে। সূর্য হবাদি গেলে এগুর ছায়া হবাদি দিব না। এখন সূর্য এক সময় অন আইছে এগুর ছায়া এগু বাট্টি হওয়া শেষ হয়ে গেছে। বাট্টি হওয়া কিতা হইছে শেষ হয়ে গেছে। এখন যে সময় দেখবা ওগুর ছায়াগু আস্তে আস্তে লম্বা হওয়া আরম্ভ হয়ে গেছে, ওগুর ছায়াগু লম্বা হওয়া আরম্ভ হয়ে গেছে, যে সময় থেকে দেখবা লম্বা হওয়া আরম্ভ হয়ে গেছে ও সময় থেকে জোর রক্ত লাগ গেছে। বুঝা গেছে নি? ও হইল গিয়া জাওয়াল, যে সময় দেখবা অগুর ছায়া বাট্টি হওয়া শেষ, ও না ইয়া থামি গেছে, ও সময় জাওয়াল। তে জাওয়ালর আগে আগে সেও যদি ফজর নামাজর খোঁজা পড়ে, সুন্নত পড়িত ফরজ পড়িত, আর জাওয়ালর বাদে যদি পড়ে তে খালি ফরজ পড়িত। জোহরের নামাজ যদি কেউর খোঁজা হয় খালি ফরজ পড়িত। আর বেটা মানুষে যদি আইয়া দেখুন মসজিদও জমাত আরম্ভ হয়ে গেছে, কিবা তো এক দুই মিনিট রয়েছে জমাত আরম্ভ হয়ে যাব, তখন যে সুন্নত পড়িতে পারতা না, ফরজর বাদে জোহরের সুন্নত পড়িতা। আসরের নমাজের কজা যদি হয় তে খালি ফরজ পড়িতা। আর মাগরিবের নমাজ যদি কজা হয় খালি ফরজ পড়িতা। এশার নমাজ যদি কজা হয় খালি ফরজ পড়িতা। উইতরের নমাজ যদি কজা হয় খালি উইতির তিন রাকাত পড়িতা। জুম্মার নমাজের কজা নাই, জুম্মার নমাজের কজা আর ঈদের নমাজের কজা জনাজার নমাজের কজা নাই।
নাই। নাই। নাই।
এগুলো হইল নমাজের কজার সিস্টেম। আরেকটা কজা হইল কোনো মানুষে যদি নফল নমাজ আরম্ভ করে, মনে করো নফল দুই রাকাত নমাজ পড়া আরম্ভ করছে আর মাঝখানো ভাঙ্গি লিছে, ইগুন বাদে পড়া কিতা ওয়াজিব। ই যে দুই রাকাত নফল আরম্ভ করিয়া ভাঙ্গিছে, এগুন পরবর্তী সময় এগুন পড়া কিতা ওয়াজিব, না পড়িলে কিতা হইব?
ওয়াজিব।
যে কোনো নফল এবাদত যদি কেউ আরম্ভ করিয়া ছাড়ি দে, নমাজ রোজা, নমাজ মনে করো পড়া শুরু করছে বাদে ভাঙ্গিল, এগুন হিরিবার পড়া কিতা ওয়াজিব। রোজা কেউ নফল রাখা আরম্ভ করলো বাদে কিতা করছে ভাঙ্গিলিছে, এর বাদে এগুন রাখা কিতা ওয়াজিব। রোজা মাসের রোজার কজা, কোনো মানুষের যদি জানি বুঝি রোজা ছাড়ি দে তো কাফারা লাগবো, একটা কজা আর বাকি গুণ বাকি আরো ষাটটা ধরবো, এগুন হইল গিয়া কাফারা। আর এমনি যদি কোনো জরুরতে ফরজ রোজা ছাড়ে তে রোজা মাস যাওয়ার বাদে এগুন রাখা, এগুন তোর কজা করা ফরজ। এখন কজা নমাজের নিয়ত কিলা? কোনো মানুষের মনে করো আজকে সোমবার, আজকু তার নমাজ কজা হয়েছে, ফজরের নমাজ কজা হয়েছে, এগুন পড়িছে না, পড়িতে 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 আরো এক সপ্তাহ গেছে গিয়া, ওবাই চাও এক সপ্তাহ গেছে গিয়া, এক সপ্তাহ যাওয়ার বাদে ফজরের নমাজকু পড়িত একটা ইয়াই দিছে। এখন এগুন নিয়ত কিলা করবো? বলে আমি সোমবার কুর ফজরের ফরজর কজা পড়িয়ার, আমি সোমবার কুর ফজরের ফরজর কজা পড়িয়ার, কিলা নিয়ত হইব কোসাইন?
আমি সোমবার
ফজরর ফরজর ওলা যদি খেয়র যে বারে কিবা তো যে দিন যে তারিখে নমাজ কজা হইব, যেদিন পড়িব খোঁজা পড়িব, এদিন নিয়ত করব বলে আমি ও অমুক দিনের অমুক অক্তর অমুক নমাজর খোঁজা পড়িয়া। এগুলো হইলে গিয়া জানা শোনা থাকলে। আর কেউ যদি জানা থাকে না, ইয়াই থাকে না বলে আমি কতদিন যে নমাজ ছাড়িছি।